একজন শিক্ষক হয়ে উনি শিক্ষকদের সাথে যেভাবে বিহেভ করেন, উনি বলে আমি 1% দিতে পারবো না, উনি নেবে 1 লক্ষ টাকা, আমাকে দিবে না 1%, তার বাবার ধন দিবে নাকি? আমার ধন, আমার ট্যাক্সের পয়সা আমাকে দিবে।
ভালো শিক্ষককে এমনিতে আসবে? ভালো শিক্ষককে ভালো পেমেন্ট দিতে হবে।
আমাদের যে 1000 টাকা বাসা ভাড়া দেওয়া হয়, সেটা দিয়ে সরকার, আমার তো মনে হয় না যে একটা ওয়াশরুমও ভাড়া পাওয়া যাবে। এক মাসের জন্য একটা ওয়াশরুমও ভাড়া পাওয়া যাবে। 1000 টাকা তারা কিভাবে দেয়? এত বড় বৈষম্য।
ছাত্রছাত্রীদের সাথে নিয়ে আমরা ক্লাসে থাকার কথা, আজকে কেন আমরা মাঠে নামছি? একমাত্র ওনাদের সদয় দৃষ্টি না থাকার কারণে।
আমরা অনেকে মনে করবে আজ আমরা শিক্ষকরা লুবি, আসলে আমরা লুবি না, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে।
শিক্ষকদের প্রতি অন্যায় মানে পুরো সমাজের প্রতি অন্যায় করা।
পুলিশের লাঠি পেটা খেতে হয়, আমাদের দাড়ি ধরে টানতে হয়। এই যে দেখেন, দাড়ি ধরে টান বাই পুলিশ দাড়ি ফেলে দিয়েছে।
এমন ব্যবহার করে যেটা একটা মূর্খ মানুষ এরকম ব্যবহার করে নাই শিক্ষকদের সাথে। এইরকম সিআরকে আমরা আর চাই না, ও চাই।
এমন শিক্ষামন্ত্রীর পদত্যাগ
পদত্যাগ চাই। আমরা ছোট ছোট তিনটা দাবি, আমাদের যে কর্মচারী আছে তাদের 75% উৎসব ভাতা, আমরা যারা শিক্ষক আছে মাত্র 20% বাড়ি ভাড়া আর 1500 টাকা মেডিকেল ভাতা।
20% বাড়ি ভাড়া, ন্যূনতম বাড়ি ভাড়া, যেটা দেখা গেছে সরকারি চাকরির ক্ষেত্রে 45% বাড়ি ভাড়া বরাদ্দ আছে, কিন্তু আমরা শুধুমাত্র 25% চাচ্ছি। সরকার এটাতে বিলম্ব করছে, যেটা আমরা মনে করি আমাদের একটা শিক্ষা ব্যবস্থার জন্য খুবই একটা কলঙ্ক। মৌলিক অধিকারের একটা অংশ হলো শিক্ষা। শিক্ষার যে আমরা উন্নতি যদি সঠিকভাবে চেয়ে থাকি তাহলে আমাদের এটা খুবই খুব বেশি দরকার। আমরা দেখতে পাচ্ছি যে গত 15 বছর যাবৎ শুধুমাত্র বিল্ডিং তৈরিতে দুর্নীতির নামে দুর্নীতি করার জন্য ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু সঠিক যে আপনার ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টটা স্কিল ডেভেলপমেন্ট, স্কিল ডেভেলপমেন্টের জন্য আমরা কি মনে করি যে আমরা মনে করি যে ভালো শিক্ষক নিয়োগ দেওয়া, ভালো শিক্ষককে এমনিতে আসবে, ভালো শিক্ষককে ভালো পেমেন্ট দিতে হবে।
আমাদের শিক্ষা উপদেষ্টা উনি বলেছেন আপনারা বাড়িতে ফিরে যান। আমরা বাড়ি থেকে আসি নাই, আমরা এসেছি ক্লাসরুম থেকে। আমরা বাড়ি গাড়ির জন্য আন্দোলন করছি না। আমাদের লেবাস দেখে আপনারা চেহারা দেখে বুঝতে পারছেন আমরা কারা। জীবন দিচ্ছি ছাত্রদের পিছনে। এই উপদেষ্টা, প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা আমাদের হাতে তৈরি। সুতরাং শিক্ষকদের প্রতি সম্মান প্রদর্শন করুন, বিনীত হন, আপনার মর্যাদা বাড়বে।
আমাদের যে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা কেউ কিন্তু এখন আর ইন্টার পাস নেই, সবাইকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে আজকে এই প্রতিষ্ঠানে আসতে হচ্ছে। গত 9 বছর থেকে, 9-10 বছর থেকে এনটিআরসির মাধ্যমে যে নিয়োগগুলো হচ্ছে, ওই টিচারদেরকে কিন্তু অনেক প্রিলি, রিটেন, ভাইবা ফেস করে কিন্তু আসতে হচ্ছে। বাট 12,500 টাকা যদি বেতন হয় তাহলে ওদের সম্মানটাই কতটুকু? আমি সবাইকে প্রশ্ন করছি একটাই, শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টা আপনারা আপনাদের নিজের বিবেককে প্রশ্নবিদ্ধ করুন। আজকে আপনার সন্তানও কিন্তু সবাই যে সরকারি স্কুলগুলোতে পড়েছে তা না, অনেক বেসরকারি স্কুলগুলো থেকে পড়েও আজকেও কিন্তু আপনারা এই পর্যায়ে গিয়েছেন। আপনারা যদি শিক্ষকদের সদয় দৃষ্টি না করেন তাহলে কার কাছে যাব আমরা?
এই দাবিটা একদম নগণ্য। আমরা যে দাবিটা করছি, তারা যে বাবুর্চি অ্যালাউন্স নেয় প্রতি মাসে 16,000 টাকা বাবুর্চি অ্যালাউন্স নেয়, তারা গাড়ি রক্ষণাবেক্ষণ বাবদ একজন প্রথম শ্রেণীর কর্মকর্তারা তারা 50,000 টাকা গাড়ি রক্ষণাবেক্ষণ বাবদ নিয়ে যায়। তাদের তো মেডিকেল ভাতা আছে, তাদের হাউস রেন্ট আছে 50%, আরও বেশিও আছে, অঞ্চলভেদে কিছু কমও আছে। আমাদেরকে মাত্র তারা 20% বাড়ি ভাড়া দিতে পারে না। তাদের আপ্যায়ন বাবদ তারা প্রতি মাসে 2,000 টাকা নিয়ে নেয়, অথচ আমাদেরকে তারা বাড়ি ভাড়া বাবদ মাত্র 5% দিতে চায়। এই যে আমাদের ন্যূনতম দাবিটা, এই দাবিটা তারা মেনে নিচ্ছে না। মেনে না নিয়ে আমাদের মতো নিরীহ শিক্ষকদেরকে তারা রাস্তায় নামিয়ে আমার মনে হয় দেশটাকে অস্থিতিশীল করার জন্য তারা চেষ্টা করছে।
75% উৎসব ভাতার জন্য আমাদেরকে আন্দোলন করতে হয়, পুলিশের লাঠি পেটা খেতে হয়, আমাদের দাড়ি ধরে টানতে হয়। এই যে দেখেন, দাড়ি ধরে টান বাই পুলিশ, দাড়ি ফেলে দিয়েছে। সরকারি একটা অফিসের পিয়নের বেতন আমাদের চেয়ে বেশি, তাহলে আপনারা বলেন ওই পিয়নের চাকরি করবে না শিক্ষকতা পেশায় আসবে? এই প্রক্সি ক্লাসগুলো যে 1 লক্ষ শিক্ষক ফাঁকা রয়েছে সেই ক্লাসগুলো কিন্তু আমরাই নিচ্ছি, কিন্তু আমাদেরকে কিন্তু সরকার কিন্তু দিচ্ছে না। অথচ আপনারা দেখেন কালকে ডিবিসির মধ্যে একটা নিউজ করেছে, একটা চাকরির পরীক্ষার জন্য তারা একটা প্রশ্ন করবে, এখানে তারা 6000 টাকা নিবে। আমরা কতগুলো প্রশ্ন বছরের মধ্যে করি, আমরা কত টাকা পাই? আমরা রাত জেগে যে প্রশ্ন করি আমরা তো 1 টাকাও নেই না, আমরা রাত জেগে যে খাতা দেখি আমরা তো 1 টাকাও নেই না। তাহলে আমাদেরকে কেন 20% দিয়ে হয়তো আমরা 3000 টাকা পাবো, কিন্তু 3000 টাকা দিয়েও এই সিলেট শহরে একটা বাসা পাওয়া সম্ভব না।
সরকারকে আহ্বান জানাবো, আর কালকে বন্যা করে আর কোনো অজুহাত না দেখিয়ে অনতি বিলম্বে একদিনের ভিতরে আপনি আমাদের ন্যায্য দাবি মেনে নিন এবং প্রজ্ঞাপন জারি করুন, নতুবা কি পরিস্থিতির সম্মুখীন হতে হবে আপনি টের পাচ্ছেন না। কারণ আপনারা তো রাজনীতি করে আসেন নাই, আপনারা ইজি চেয়ারে বসে এবং এসি রুমে বসে এই শিক্ষকদের কষ্ট আপনারা অনুধাবন করতে পারছেন না। আপনারা বুঝতে পারবেন যখন সমস্ত ছাত্রছাত্রী নিয়ে শিক্ষক সমাজ মাঠে নামবে।
সারা বাংলাদেশের কোনো দাবি আছে? সারা বাংলাদেশের কোনো দাবি আছে? সারা বাংলাদেশের শিক্ষক সমাজের কোনো দাবি আছে?